এই সময়টিতে সবচাইতে বিশ্বের মধ্যে যে আলোচিত সংবাদ সেটি হচ্ছে ইসরায়েল এবং ইরানের যুদ্ধ সংক্রান্ত বিষয়ে এই আলোচনাটি। বিভিন্ন গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম, সংবাদ মাধ্যম সবগুলোতেই এখন একটাই হচ্ছে নিউজ থাকে বা একটাই সংবাদ থাকে, সেটা হচ্ছে ইসরায়েল এবং ইরানের মধ্যকার যুদ্ধ। তো এই যুদ্ধটিতে আমরা দেখেছি যে গত কয়েক বছর ধরেই চলে আসতেছে। সর্বশেষ ইরান গত চার দিন আগে ইরানের মধ্যে ইসরায়েল সবচাইতে নজিরবিহীন হামলা চালায় এবং এই হামলায় ইরানের ব্যাপক ধরনের কিন্তু ক্ষতি হয়। সেই সাথে ইমার ইরানের যেই সামরিকের বা সামরিক প্রশাসনের যে সকল উচ্চপদস্থ যারা কর্মকর্তা ছিলেন তারা এখানে কিন্তু কয়েকজন নিহত হয়েছেন এবং এর জবাবেই দেখেছি আমরা যে ইরানও পাল্টা কিন্তু ইসরায়েলে হামলা চালিয়েছে এবং ইরানের সেই আকাশ প্রতিরক্ষা ভেদ করে ইসরায়েলের ভূখণ্ডে ভূখণ্ডে কিন্তু ইরানের এই ক্ষেপণাস্ত্রগুলো কিন্তু আঘাত হানতে সক্ষম হয়। তো সর্বশেষ ইরান এবং ইসরায়েলের যুদ্ধকার পরিস্থিতি আমরা যেটা জানতে পারি সেটা হচ্ছে সোমবার ভোর রাতে ইরান কিছু ব্যালিস্টিক মিসাইল বা অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইসরায়েলের উদ্দেশ্যে এবং সেইখানে সব থেকে বেশি ইসরায়েলি কিন্তু এখন সেখানে ক্ষতি সাধন হয়েছে। তো এক কথায় বলা চলে যে ইসরায়েল ইসরায়েলের উপর ইরানের এই হামলাটি পুরোপুরিভাবেই কিন্তু সক্ষম হয়েছে এবং সার্থক হয়েছে। তো আমরা চাই যে আসলে ইসরায়েল যেভাবে গাজাকে আসলে একবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছে, ঠিক সেইভাবেই ইরান যাতে ইসরায়েলকে একদম মাটির সাথে মিশিয়ে দেয়। কারণ এরা এতই যে বর্বর জাতি বা এতই যে বেঈমান জাতি, যেটা বলার বাইরে, এরা মুখে এক কথা বলে, পরবর্তীতে কিন্তু অন্য কথা বলে। তবে ইরান আসলে চাচ্ছে যে আরো হামলা চালাতে এবং তারা বলতেছে যে আসলে আরো ভয়াবহ হামলা ইসরায়েলের উপরে চালাবে ইরান। আমরা দেখেছি যে আসলে ইরানের এই ক্ষেপণাস্ত্র হামলার ফলে ইরান ইসরায়েলের যেসব মানুষগুলো ছিল সেগুলো কিন্তু দৌড়ে পালিয়ে বাঁচারও কিন্তু সময় পায় নাই এবং সংবাদ যোগাযোগ মাধ্যমগুলোতে কিন্তু তেমন পরিমাণে আমরা দেখেছি যে আসলে সংবাদ প্রচার হয় নাই। যতটা ক্ষতি হয়েছে তার কোনো বেশি একটা কিন্তু নিউজ প্রচার হয় নাই, কিন্তু ক্ষতি সাধন কিন্তু অনেক হয়েছে এবং ইসরায়েলের মানুষের মধ্যে কিন্তু এখন একটি আতঙ্ক বিরাজ করতেছে যে কখন নাকি আবার ইরান সেখানে হামলা করে বসে। তো আমরা চাইবো যে আসলে ইসরায়েলকে আরো বেশি বেশি হামলা চালানো হোক এবং ইসরায়েলকে একটা শিক্ষা দেওয়া উচিত, কারণ তারা মুসলমানদের উপর যেভাবে হামলা চালিয়েছে এতদিন পর্যন্ত। আমরা চাই যে আসলে এই ইসরায়েলকে একদম মাটির সাথে মিশিয়ে দিয়ে মুসলিম মুসলিম রাষ্ট্র সেখানে আবার নতুনভাবে কায়েম হোক ইনশাল্লাহ।